অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড। পতিতের উত্থান এবং ব্রাহ্মণের প্রতি অবিচার। ফরিদপুর জেলা অন্তর্গত বাইশরশি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, কোন জাতি কেবলই ব্রাহ্মণদের উৎপীড়নে ছোট হইয়া আছে, ব্রাহ্মণেরা কাষ্ঠপাদুকা পরিহিত চরণের নৃশংস চাপে ইহাদের আর মাথা তুলিয়া দাঁড়াইতে দেন নাই, এই জাতীয় কথা উষ্ণ মস্তিষ্ক, অবিবেচক এবং সমাজের প্রকৃত অবস্থার অনভিজ্ঞ সমাজ সংহারপন্থী সমাজ সংস্কারকদের মুখেই শোভা পায়। যাহারা নিচে পড়িয়া আছে, নিচে পড়িয়া থাকার মতো সঙ্গত কারণও তাহারা নিজেরা কতগুলি সৃষ্টি করিয়াছে সন্দেহ নাই। স্বাধীন ভারতে ব্রাহ্মণেরা অন্যান্য জাতিকে কেবলই দাবাইয়া রাখেন নাই, পরন্তু অনেক অনার্যকে আর্য পংক্তিতে টানিয়া আনিয়াছেন, অনেক অব্রাহ্মণের সন্তানকে ব্রাহ্মণের পর্যায় দিয়াছেন। সংহিতা সমূহের উপর একটু বুদ্ধির দৃষ্টি দিয়া চক্ষু বুলাইয়া গেলে ইহা সহজেই প্রতিভাত হইবে যে দেশ ও সমাজের বিভিন্ন পরিবর্তনের মুখে ব্রাহ্মণেরা সামাজিক শাসন বিধির পরিবর্তন সাধন করিয়া সামঞ্জস্য স্থাপন করিতে এবং ক্ষত্রিয় রাজাদিগকে সমাজের পুনর্গঠনে সাহায্য করিতে কখনো কুণ্ঠিত হন নাই। তবে যে আজ জাতিভেদের অন্ধ সংস্কার সমগ্র সমাজের উপরে পাষাণ ভার চাপাইয়া দিয়া ব্রাহ্মণ অব্রাহ্মণ নির্বিশেষে সকলের পক্ষেই অবস্থা অনুযায়ী ব্যবস্থা গ্রহণের অপটুতা সৃষ্টি করিয়াছে, তাহার কারণ ব্রাহ্মণের প্রভুত্ব লিপ্সা নহে, তাহার কারণ ইসলামের বিরুদ্ধে 700 বৎসর বীর বিক্রমে যুদ্ধ দিয়াও ক্ষত্রিয় রাজশক্তি যে সেই মরণপণ সংগ্রামে শেষ পর্যন্ত বিজয়ী হইতে পারিলেন না, সেই পরাজয়ের গ্লানি। ক্ষত্রিয় যদি বিধানকে প্রতিপালিত না করান, ব্রাহ্মণ বিধান গড়িবেন কিসের ভরসায়?
ভারতে তুর্কি পাঠান মুঘল অভিযানের মুখে ক্ষাত্রশক্তি নিজেকে লইয়াই ব্যস্ত ছিল। অবস্থার বিপর্যয়ে পড়িয়া ব্রাহ্মণের আর ক্ষত্রিয়ের মুখপানে তাকাইয়া থাকিবার উপায় ছিল না। তাই ব্রাহ্মণ কমঠ নীতির অনুসরণ করিয়া অবগুণ্ঠনের আড়ালে লুকাইয়া রাখিয়া হিন্দুর ধর্মকে, হিন্দুর সমাজকে বাঁচাইতে চাহিয়াছিলেন। ইহা দোষ হইতে পারে, সংকীর্ণতা হইতে পারে, কিন্তু ইহা ছাড়া সম্ভবত উপায়ও কিছু ছিল না। শক রুণের পুরোহিতকে যেভাবে আর্য ব্রাহ্মণেরা নিজেদের পর্যায়ে টানিয়া আনিয়া নূতন এক শ্রেণীর ব্রাহ্মণ বলিয়া মানিয়া নিতে পারিয়াছিলেন, তুর্কি পাঠানের মুঘলের মোল্লাকে সেভাবে ব্রাহ্মণ বলিয়া স্বীকার করিয়া নিবার কোনো উপায় ছিল না। উপায় থাকিলে আজ ইসলামী ব্রাহ্মণেরা ভারতের 800 শ্রেণীর ব্রাহ্মণের অন্তর্ভুক্ত হইয়াই থাকিতেন। আর ইংরেজের রাজত্ব এ দেশে যে অবস্থা আনয়ন করিয়াছে, তাহাতে সমাজকে অবস্থা অনুযায়ী পুনর্গঠিত করিবার ক্ষমতা ব্রাহ্মণের হাত হইতে খসিয়া পড়িয়া ক্রমশ জাতি বর্ণের প্রতি দৃষ্টিহীন গণভোটের হাতে যাইতেছে। এমতো অবস্থায় ব্রাহ্মণকে গালি দিয়া কি ফল হইবে? কতগুলি অবনত জাতি চিরকাল অবনত হইয়া থাকিতেই চাহে। কেহ শিক্ষা সংস্কার সদুপদেশ লইয়া ইহাদের মধ্যে গেলে সকল সৎ প্রয়াস উপেক্ষায় উড়াইয়া দেয়। ইহাদের মধ্য হইতে কদাচারের নির্বাসন ঘটাইয়া সদাচার প্রতিষ্ঠা করিতে গেলে লাঠি লইয়া তাড়িয়া আসিবার লোকও আমি স্বচক্ষে দেখিয়াছি। নীচকে নীচ বলিলে তাহার ক্রোধের উদ্রেক হইবে, কিন্তু উচ্চ করিবার জন্য চেষ্টা করিলে সে নিজের কুশল ভাবিয়াও সহযোগ দিবে না। ইহা আমি নিজে প্রত্যক্ষ করিয়াছি। নীচের নিকৃষ্ট স্বভাব আঁকড়িয়া ধরিয়া কদাচারের কলুষ পলবলে ভাসিবে ডুবিবে, কিন্তু উচ্চের প্রাপ্য সম্মান কেন তাহাকে দেওয়া হইবে না, ইহা লইয়া বাদ প্রতিবাদ, ঝগড়া কলহ, সভা সমিতি নিদারুণভাবে চলিবে।
ইহা কি ব্রাহ্মণের দোষ? দীর্ঘকালের অপাঙ্ক্তেয় অনাচারিত জাতিরা হঠাৎ এক একবার ঘুম ঘোর হইতে উঠিয়া যে আত্ম উন্নতির অভিনয় করিতেছে, তাহার পশ্চাতেও কি বহু নিন্দিত ব্রাহ্মণ বংশাত বংশদের উৎসাহ, উদ্দীপনা, বুদ্ধি, পরামর্শ এবং প্রেরণা নাই? প্রত্যেকটা সমাজ সংস্কার আন্দোলনের ইতিহাস খোঁজো এবং আমাকে বলো যে উল্লেখযোগ্য কোন আন্দোলনটির পশ্চাতে উদারদর্শী অকপট হৃদয় দুই চারিজন ব্রাহ্মণ সন্তানের অতুলন শ্রম, প্রতিভা এবং আত্মবিনিয়োগ নাই। কিন্তু হঠাৎ একদল হালের চাষা একদিন মস্ত বড় প্যান্ডেল সাজাইয়া এক কনফারেন্স ডাকিয়া বসিল এবং নিজেদিগকে ক্ষত্রিয় বা বৈশ্য বলিয়া দাবি করিল, কিন্তু গৃহে ফিরিয়া সেই পূর্ববৎ প্রকাশ্যভাবে আহারে বিহারে শয়নে দুনিয়ার সকল রকমের অনাচার ও কদাচারের অনুষ্ঠান করিতে লাগিল। ইহাই কি নীচ জাতিগুলিকে উচ্চ করিবে? ক্ষত্রিয় বলিয়াই যদি দাবি থাকে, তবে সঙ্গে সঙ্গে ক্ষত্রিয়ের সদাচার গ্রহণ করো। বৈশ্য বলিয়াই যদি দাবি থাকে, তবে সঙ্গে সঙ্গে বৈশ্যের সদাচার গ্রহণ করো। শুধু ব্রাহ্মণদিগকে গালি দিলেই নীচ জাতি উচ্চ হইবে না, নীচত্ব পরিহারও করিতে হইবে। পতিতের_উত্থান আমরা কে না কামনা করিব? ভারত জুড়িয়া 20-22 কোটি শূদ্রই রাজত্ব করুক, এ প্রার্থনা কাহার থাকিবে? আমরা প্রত্যেক শূদ্রকে ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বা বৈশ্যরূপে উন্নীত দেখিতে চাহি, কিন্তু রাস্তার গাধাটার গলায় ব্রাহ্মণের যজ্ঞোপবীত ঝুলাইয়া দিলেই সে ব্রাহ্মণ হইবে না, কিংবা বনের শৃগালের মাথায় ক্ষত্রিয়ের শিরস্থান পরাইয়া দিলেই সে ক্ষত্রিয় হইবে না, অথবা বরাহের গলদেশে বৈশ্য সাইনবোর্ড টানাইয়া দিলেই সে বৈশ্য হইবে না। যে জাতি যেরূপ সামাজিক মর্যাদা চাহ, সেই জাতি সেইরূপ সদ্গুণেরও অনুশীলন করো, তবেই না তোমাদের প্রকৃত উত্থান হইবে, তবেই না তাহাদের সাত্ত্বিক আকাঙ্ক্ষা পূর্ণ হইবে। যাহারা প্রকৃতই দিবানিশি তোমাদের উন্নতি কামনা করিয়া ভগবানের চরণে মাথা খুঁড়িতেছেন।
Hari Om.